এসেছিলাম, মর্নিং ওয়াক করতে এসেছিলাম, বৃষ্টি দেখাতে আবার বৃষ্টির মধ্যে চলে এলাম, ঝিরঝিরে বৃষ্টি পড়ছে। আর সকালের পর দেখো মাঠঘাট দেখো পুরো গেছে, পুরো পুরো দেখো জলে জলে থইথুম্বর হয়ে গেছে।
জলে পরিপূর্ণ।
সবাই তাড়াতাড়ি লাইভে আসো, জলে থইথুম্বর হয়ে গেছে সবার। দেখো সকাল পর সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসো বন্ধুরা। নতুন একটা দিন, নতুন একটা ভিডিওতে জানাই সকলকে স্বাগত। তাড়াতাড়ি সবাই চলে আসো, কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? দেখো জল থই থই করছে, কেমন লাগছে দেখো, অসাধারণ একটা সুন্দর মুহূর্ত ফটো উঠছে দেখুন ক্যামেরায়, ক্যামেরায় অসাধারণ সুন্দর মুহূর্ত।
হ্যাঁ
ছেলেরা দূরে ফুটবল খেলছে, অনেকে কাঁকড়া ধরতে বেরিয়েছে, ঠিক আছে? জলের মধ্যে সুন্দর বক উড়ে বেড়াচ্ছে মাছ খাওয়ার জন্য, সব আশেপাশে খালে সব মাছ ধরার চেষ্টা করছে। বৃষ্টির মধ্যে একটা আলাদা মজা আছে, ঠিক আছে? ঝিরঝির বৃষ্টির মধ্যে একটা আলাদা মজা আছে, খুব সুন্দর লাগে বৃষ্টির মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ, আলাদা মজা।
অসাধারণ একটা জায়গা চলে এসেছি।
চল ঘুরে।
একটু সুসুপ্তি করবো, বসো, ছাতাটা নাও, ছাতাটা নাও, চটিটা পড়তে হবে। সবাই লাইভে চলে আসো তাড়াতাড়ি বন্ধুরা, এক মিনিট পনেরো সেকেন্ড হয়ে গেল ভিডিওটা, তাড়াতাড়ি লাইভে চলে আসো বন্ধুরা। তোমাদের জন্য আসি, তোমার গল্প করতে একটু ভালো লাগে, তোমার সঙ্গে পরিচয় হলে। সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশে চলে এসেছি তোমাদেরকে নিয়ে। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, কে কোথা থেকে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানিও, ঠিক আছে? বন্ধুরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। সকালের পর আবার চলে এলাম লাইভে, অবশ্যই সাবস্ক্রাইব করে কমেন্ট করবে, তোমরা কমেন্ট দেখতে পারবে। সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশে নিয়ে চলে এসেছি। দেখুন বৃষ্টির পর দেখুন জলে জলাকার হয়ে গেছে, কেমন লাগছে একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে? সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে জায়গাটা। আপনারা দেখুন পুরো ভিডিওগুলো দেখুন, চলে যাবেন না প্লিজ, দয়া করে চলে যাবেন না। পুরো ভিডিওগুলো দেখুন, লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন অবশ্যই। দেখুন জল হয়ে গেছে বৃষ্টির মধ্যে, অবশ্যই দেখুন আপনার পুরো ভিডিও, আপনারা চলে যাবেন না লাইভে, ঠিক আছে? লাইভ থেকে চলে যাবেন না। আপনাদের সঙ্গে পরিচয় হলে ভালো লাগবে। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান, ঠিক আছে? কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। আপনাদের জন্য ঝিরিঝিরি বৃষ্টির মধ্যেও চলে এলাম, সকালও বৃষ্টির মধ্যে আপনাদের জন্য এসেছি। আর আপনারা এই ভালো ভালো ভিডিও আমার চ্যানেলেই পাবেন, ঠিক আছে? সুন্দর সুন্দর ভিডিও আপনার চ্যানেলেই পাবেন, কেউ দেখাবেন এত পরিশ্রম করবে না, ঠিক আছে? আপনাদের জন্য এত পরিশ্রম করছি, আপনারা একটু দেখুন, ঘরে বসে বসে দেখুন এই বৃষ্টির সিনারিগুলো, ঠিক আছে? মাঠঘাটের অবস্থা দেখুন, কাদার মধ্যে এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করছি, আপনারা পাশে থাকুন একটু, ঠিক আছে? আপনারা সাহায্য করুন, একটু হেল্প করুন আমাকে, ঠিক আছে? নতুন একটা দিন, নতুন একটা ভিডিও জানাই সকলকে স্বাগত। কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানান, ঠিক আছে? ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আপনাদের জন্য এত পরিশ্রম করে ভিডিও তৈরি করছি। দেখুন মাঠঘাট তো জলে পরিপূর্ণ হয়ে গেছে, আপনারা দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানান, ঠিক আছে? কমেন্ট করে দিন, লাইক করে দিন, সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানান প্লিজ। বন্ধুরা একটু হেল্প করুন আমাকে, সাপোর্ট করুন। এত কষ্ট করে কাদার মধ্যে দেখুন কাদা হয়ে গেছে চারদিকে, তবুই আপনাদের জন্য ভিডিওগুলো তৈরি করছি, একটু কমেন্ট করে জানান বন্ধুরা। আপনাদের সামর্থ্য থাকলে একটু হেল্প করুন আমাকে, একটু সাপোর্ট করুন দিন, ঠিক আছে? সাপোর্ট করুন, সাপোর্ট করুন একটু, কমেন্ট করে জানান, একটু সাপোর্ট করুন। আপনার সামর্থ্য থাকলে কেউ যদি স্পন্সর করতে চান অবশ্যই জানাবেন, ঠিক আছে? একটা ভিডিও তৈরি করতে অনেক পরিশ্রম, অনেক খরচ লাগে। সকালের পর সকালেও দেখিয়েছি আপনাদের জন্য, এখনও নিয়ে চলে এসেছি ঝিরিঝিরি বৃষ্টির মধ্যে। দেখুন মাঠ ঘাটে পুরো পরিপূর্ণ হয়ে গেছে, কারণ লাগছে দেখুন প্রাকৃতিক পরিবেশটা পুরো দেখুন কাশ্মীর ভ্যালির মতন লাগছে অনেকটা। তাড়াতাড়ি একটু কমেন্ট করে দিন, লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন। মাঠঘাট বৃষ্টির পরে, ঝিরিঝিরি বৃষ্টির পরে আপনাদের জন্য নিয়ে এলাম, অসাধারণ মুহূর্ত লাগছে। আপনারা একটু কমেন্ট করে জানান, সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানান, ঠিক আছে?
এসব দেখ
অবশ্যই কমেন্ট দিন,
না মাছ ঘুরেছে।
অবশ্যই কমেন্ট করে জানান একটু কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান, ঠিক আছে? পুরো মাঠটা দেখুন পুরো জলে জলাকার হয়ে গেছে, দেখুন অপূর্ব লাগছে, সুন্দর দৃশ্য লাগছে, ঠিক আছে?
একবারে মাছ পড়েছি
অপূর্ব লাগছে। এখানে দেখুন মাছ ধরার চেষ্টা করছে, মাছ আছে কিনা দেখছে, ঠিক আছে? আপনারা একটু কমেন্ট করে জানান, অবশ্যই কমেন্ট করে দিন, লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন। মাছ পাওয়া গেছে?
না পাইনি, কি একটা দেখলাম বেরিয়েছে খুব করে।
মাছ আছে মনে হয় এখানে লুকিয়ে আছে। আপনারা একটু কমেন্ট করে জানান, পুরো ভিডিওটা দেখুন, ঠিক আছে? প্লিজ কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছে, লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন। আমার চ্যানেলে ভালো ভালো অনেক ভিডিও আছে, ঠিক আছে? যারা সাবস্ক্রাইব করবে তারা দেখতে পারবে, আর লাইভে আসলে আপনাদের নাম বলবো, আপনাদের সঙ্গে পরিচয় হবে, আপনারা কথা বলতে পারবেন লাইভে, ঠিক আছে? একটু কমেন্ট করে জানান, লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে কমেন্ট করে দিন তাড়াতাড়ি। এত আপনাদের জন্য ঝিরিঝিরি বৃষ্টির মধ্যে এত পরিশ্রম করে দেখুন, কাদার মধ্যে আপনাদের জন্য এত পরিশ্রম করে চলে এসেছি, দেখুন কাদা মাদা হয়ে গেছে, চটি ফুটি, ঠিক আছে? আপনাদের জন্য এত পরিশ্রম করছি, একটু লাইক কমেন্ট করে যায়, ঠিক আছে? একটু কমেন্ট করে দিন, আপনারা যদি ভালো মানুষ হয়ে থাকেন একটু কমেন্ট করে দিন, লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন। আপনাদের জন্য এত কষ্ট করছি, ঠিক আছে? আপনাদের জন্য এত কষ্ট করছি, আপনারা একটু হেল্প করুন, ঠিক আছে?
এটা দেখে আবার চলে এসেছে। উপরে যাবো
দেখুন ফড়িংয়ের দল চলে এসছে এখানে, সুন্দর লাগছে, ফড়িং ফড়িং এগুলো ফড়িং, সুন্দর লাগছে প্রাকৃতিক পরিবেশে।
বলি না বলটা বল বলি না, তাহলে মানে বৃষ্টি হবে।
তাড়াতাড়ি আপনার চলে আসুন, লাইক করে দিন, শেয়ার করে দিন, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান, তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্ট করুন। কমেন্ট করছেন না কেন? কমেন্ট না করলে ভালো লাগে?
হ্যাঁ আগে তো কমেন্ট করতে
আগে তো কমেন্ট সকালে কমেন্ট করছিল, কত সুন্দর, একটু কমেন্ট করে জানান আপনারা। সকালে এসে অনেক কমেন্ট হয়েছিল, সাউথ কোরিয়া থেকে দেখছিল, দক্ষিণ কোরিয়া থেকে, ভালো লাগছিল, সুন্দর লাগছে প্রাকৃতিক পরিবেশটা।
কমেন্ট দেখতে পাচ্ছি না পাই আর
দেখুন একটু কমেন্ট করে দিন প্লিজ, একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন, ভিডিও সাউন্ড দেখা যাচ্ছে না কিনা অবশ্যই কমেন্ট করে জানান, একটু কমেন্ট করে দিন, একটু হেল্প করুন, সাপোর্ট করুন একটু please. Comment, like, share, subscribe করে দিন প্লিজ, একটু কমেন্ট, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন প্লিজ। আমরা এত আপনাদের জন্য এত ভিডিও তৈরি করছি, এত খেটে খুটে তৈরি করছি, ঠিক আছে? আপনাদের জন্য জলে ভিডিও নিয়ে চলে যাচ্ছি, দেখুন জলে কষ্ট করে চলে যাচ্ছি জলের মধ্যে, ঠিক আছে? আপনারা একটু হেল্প করুন, লাইক করুন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন বন্ধুদের মধ্যে, ঠিক আছে? আমাকে সাপোর্ট করুন, ঠিক আছে? ঠিক আছে, সাপোর্ট করুন। ছোটটা থাক, একটু জলের মধ্যে দেখিয়ে আনি বন্ধুদের, কষ্ট করছি আপনাদের জন্য, ঠিক আছে? কেউ করবে না তো বাবা রে। দেখুন আপনাদের জন্য কষ্ট করে লাভলাম ওখানে, দেখুন এরকম ঢাল আছে, দেখেছেন অবস্থা? একটু কমেন্ট করে জানান। দেখুন কোথায় চলে এসেছি, জলের মধ্যে নিয়ে চলে এসেছি আপনাদেরকে, ঠিক আছে? আপনি এত কষ্ট করছি, একটু লাইক করে দিন, সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে? বন্ধুদের মধ্যে লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব। দেখুন জলের মধ্যে চলে এসেছি, দেখুন এই দেখুন জলের মধ্যে যাচ্ছি এত কষ্ট করে আপনাদের জন্য।
লাইক করে দিন আপনারা যদি মনুষ্যত্ব থাকে একটু লাইক করে দিন একটু। এত কষ্ট করে কেউ দেখুন ভিডিও করছি আপনাদের জন্য, পুরো জলের সিনারি দেখাচ্ছি। এখানে ছোটো ছোটো মাছও আছে অনেক। আপনাদের জন্য একটু লাইক করে দিন, কমেন্ট করে দিন একটু। দেখুন আপনাদের জন্য দেখুন এত কষ্ট করে ভিডিওগুলো তৈরি করছি, পুরো প্রাকৃতিক দৃশ্য দেখাচ্ছি। ছোটো ছোটো মাছ আছে ঘুরছে, দেখুন জলটা কি সুন্দর লাগছে। দেখুন কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান বন্ধুরা। দেখুন চারদিকে জলে পরিপূর্ণ, আর আপনাদের জন্য ভিডিও তৈরি করে যাচ্ছি। আপনারা একটু হেল্প করুন, সাপোর্ট করুন একটু, ঠিক আছে? সাপোর্ট করুন প্লিজ, একটু সাপোর্ট আপনাদের চাই, একটু সাপোর্ট চাই, একটু একটু সাপোর্ট চাই। দেখুন জল ভর্তি, জলের মধ্যে দিয়ে চলে এলাম। দেখুন কত কষ্ট করে ভিডিও তৈরি করছি, আপনারা একটু হেল্প করে দিন আমাকে। পাগল চোদা, পাগলা মাল, পাগল পাগলা। হেল্প করে দিন, লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন বন্ধুরা। পাগলা, পুরো পাগল মাল। এই যে ভিজে গেছে এই পাগলাটা, এই লাফ মারতে গেছিলো, পুরো এত পাগল, বুদ্ধিজ্ঞান খুব কম, লাফ মেরে ভিজে গেছে। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান বন্ধুরা। আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও তৈরি করছি, একটু কমেন্ট করে দিন, লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন। জল হয়ে গেছে, জলের সিনারি দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন দেখুন জল হয়ে গেছে, জলের সিনারি আপনাদেরকে তুলে ধরছি। একটু লাইক করে দিন বন্ধুরা, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন। আপনারা দেখছেন কিন্তু লাইক করছেন না, শেয়ার করছেন না, সাবস্ক্রাইব। জলের মধ্য থেকে আপনাদের জন্য কষ্ট করছি, ঠিক আছে? জলের মধ্য দিয়ে এত কষ্ট করে ভিডিও করছি, লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন। কে কোথা থেকে দেখছেন? আপনারা ভালো মানুষ না সত্যি, এটা এত সুন্দর কষ্ট করে ভিডিও করছি আপনাদের জন্য, আপনারা কোনো হেল্প করছেন না। দেখুন জলের মধ্যে দিয়ে আপনাকে পুরো হাঁটছি, দেখুন দেখুন বিশ্বাস না বলে জলের মধ্যে হাঁটছি। দেখুন আপনারা একটু লাইক করে দিতে পারছেন না, এত কষ্ট করছি আপনাদের জন্য। লাইক একটু বন্ধুদের মধ্যে শেয়ার। আপনারা মানুষ না কি কি জানি। ভালো করে পাগল পুরো, পুরো পাগলা। পাগলাটা লাফ মেরেছে কেন ভিজে গেছে, পাগলা পুরো। এই এই পাগলাটা লাফ মেরেছে ভিজে গেছে।
উত্তম তাহলে পড়ে যেত,
এই যে ভিজে ভিজে গেছে।
উত্তম তাহলে পিছিয়ে যেত।
মানে পাগল এখান দিয়ে আসার কি দরকার এত জায়গা থাকতে?
আমি ভাবলাম এখান থেকে।
আমি ভাবলাম, আমি ভাবছিলাম, আমি ভাবছিলাম পাগল। তাড়াতাড়ি একটু লাইক করে দাও বন্ধুরা, এত কষ্ট করে ভিডিও করছি, তোমরা তো লাইভে থাকবো না, ভালো লাগছে না, কমেন্ট করে জানাচ্ছ না তোমরা। জলে লাভলাম আপনাদের জন্য, জলে লাভছি, তোমরা কমেন্ট করে জানাচ্ছ না কিছু, কেমন লাগছে। কষ্ট করছি দেখুন, পা ফায়ে জলে লেবে পুরো ভিডিও করছি দেখুন, আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিওগুলো করছি দেখুন, জলে লেবে। ঠিক আছে, আপনারা কমেন্ট করছেন না, কমেন্ট না করলে কি করে বুঝবো যে কোথা থেকে দেখছেন। ঠিক আছে, লাইভে পরে আসবো, আপনারা ভালো লাগছে না।